যে তারা স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে পুনর্বাসন কেন্দ্র করে তোলার চেষ্টা করছে। বিদেশি যে কোনো অপশক্তিকে রুখে দেওয়ার জন্য বিগত দিনে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ ছিল, ভবিষ্যতেও থাকবে। এই বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ভবিষ্যতে আর কোনো বিদেশি শক্তিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। যদি কেউ মনে করে থাকে বিদেশি কূটকৌশলের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আতাতের মাধ্যমে ভবিষ্যতে কোন একটি গোষ্ঠীকে ক্ষমতার মসনদে বসার প্রলোভন দেখিয়ে কেউ বাংলাদেশের ভূখণ্ড ছিনিয়ে নেবেন, তারা প্রকাশ স্বর্গে বসবাস করছেন, তারা দিবাস্বপ্ন দেখছেন, তারা জানেন না এই বাংলাদেশ 1947 সালে তাদের জাত ছিনিয়েছে, 1971-এ তাদের জাত ছিনিয়েছে, 1990-এ তাদের জাত ছিনিয়েছে, 2024-এ তাদের জাত ছিনিয়েছে, ভবিষ্যতে তারা তাদের জাত ছিনিয়ে যাবে। এই ভূখণ্ড নিয়ে কারো যদি ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা থাকে, কেউ যদি স্বৈরাচারের পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে বিজেপি, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ। মনে রাখতে হবে, বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। বাংলাদেশের সুরক্ষা আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ। আমরা যাদেরকে এই আন্দোলনের মূল স্পিরিট মনে করেছিলাম, আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নাগরিক কমিটির কয়েকজন নেতার বক্তব্য আমরা দেখলাম, তারা কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার অপচেষ্টা করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদেরকে আমরা মূল স্পিরিট মনে করে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছিলাম এবং এখনো আমাদের সর্বাত্মক সহযোগিতার মনোভাব রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে কর্মকাণ্ড, তারা যা যা করছেন, তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের মনে হয় যে তারা স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে পুনর্বাসন কেন্দ্র করে তোলার চেষ্টা করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি কোনো গোষ্ঠী ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য কিংবা ক্ষমতার মসনদে বসার জন্য কারোর সাথে আতাত করে এই স্বৈরাচারকে কোন রকম সুযোগ দেওয়ার চেষ্টা করে কিংবা পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব। আমরা বলে দিতে চাই, স্বৈরাচার এবং তাদের দোসরদের বিরুদ্ধে ইতোমধ্যে আমরা জিরো টলারেন্স ঘোষণা করছি।